আমরা মুলাদী বাবুগঞ্জ বরিশাল তিন আসনের উপজেলা ও পৌর বিএনপি এবং অঙ্গ সংগঠন সমূহের সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছি। দীর্ঘ ষোলো বছর ফ্যাসিস্ট হাসিনা সরকারের অত্যাচার, নির্যাতন, হামলা, মামলার শিকার মুলাদী বাবুগঞ্জ তথা বরিশাল তিন আসনের অসংখ্য নেতাকর্মী। এই আসনের বিএনপির মূল দল সহ সকল অঙ্গ সংগঠন সমূহের নেতৃবৃন্দ এবং সাধারণ জনগণ বিএনপির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট জয়নুল আবেদিনের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছেন। মুলাদী বাবুগঞ্জের অসংখ্য নেতাকর্মী ফ্যাসিস্ট সরকারের গায়েবী মামলা সহ অনেক মিথ্যা ফৌজদারি মামলার আসামি ছিলেন এবং এখনও আছেন। এই সকল মামলা মোকদ্দমা সহ তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের সার্বক্ষণিক খোঁজ খবর নেওয়া এবং দেখভাল করেন এই আসনের দুই হাজার আঠারো সালের ধানের শীষের প্রার্থী গণমানুষের নেতা অ্যাডভোকেট জয়নুল আবেদিন। ফ্যাসিস্ট হাসিনা সরকারের শত অত্যাচার নির্যাতনের মধ্যেও মুলাদী বাবুগঞ্জের ওয়ার্ড পর্যায় থেকে উপজেলা ও অঙ্গ সংগঠন সমূহের সকলেই বিএনপির পক্ষ থেকে অ্যাডভোকেট জয়নুল আবেদিনের নেতৃত্বে ঐক্যবদ্ধ ছিলেন, আছেন এবং থাকবেন। তার সুযোগ্য নেতৃত্বে এবং পরামর্শে দীর্ঘ ষোলো বছর মসজিদ, মন্দির, ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা, জেলা, বিভাগীয় সমাবেশ এবং ঢাকার আঠাইশে অক্টোবরের মহাসমাবেশ এবং তৎপরবর্তী কেন্দ্রীয় কর্মসূচিতে অংশগ্রহণ সহ ফ্যাসিস্ট সরকারের পাঁচই আগস্ট চব্বিশ পতন পর্যন্ত ঐক্যবদ্ধ থেকে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, মুলাদী বাবুগঞ্জের অভিভাবক, সুপ্রিম কোর্ট বারের বারবার নির্বাচিত সভাপতি, নিজে অনেক মামলার আসামি হয়েও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মামলা সহ দলীয় সকল মামলা মোকাবিলা করে মুলাদী বাবুগঞ্জের তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দের সাথে প্রতিটি অঞ্চলে দীর্ঘ ষোলো বছর গণসংযোগ করে আপামর জনগণের আস্থা অর্জন করেছেন। এরই ধারাবাহিকতায় গত দুই হাজার আঠারো সালের নির্বাচনে ধানের শীষের প্রতীকে নির্বাচন করেন অ্যাডভোকেট জয়নুল আবেদীন। ওই নির্বাচনে প্রায় তিরিশটি ভোট কেন্দ্র দখল করে এবং কোনো কোনো কেন্দ্রে শতভাগ ভোট লাঙ্গলের পক্ষে সিল মারায় পরেও মাত্র ছয় হাজার ভোটের ব্যবধানে ধানের শীষকে পরাজয় করানো হয়। দুই হাজার আঠারো সালের নির্বাচনে বিএনপির মুলাদী বাবুগঞ্জ উপজেলার তৎকালীন পদে থাকা এবং বর্তমানে ওই পদবী বঞ্চিত কিছু স্বার্থান্বেষী মহল ধানের শীষের বিরোধিতা করে আসছে। বর্তমানেও দলের ঐক্যের বিভাজনে তারা তৎপর হয়ে আছেন। উল্লেখ্য যে মাত্র দু মাস যাবৎ মুলাদী বাবুগঞ্জের পদবঞ্চিত দুই একজন কর্মী বিএনপির স্থায়ী কমিটির মাননীয় সদস্য বেগম সেলিমা রহমান এই আসনে বহু আগেই নির্বাচন না করার ইচ্ছা ব্যক্ত করার পরেও বিএনপির ঐক্যে ফাটল ধরানোর জন্য দুই তিনটি সমাবেশ করে জনমনে বিভ্রান্তির সৃষ্টির চেষ্টায় লিপ্ত আছেন। দলের বৃহৎ স্বার্থে আগামী নির্বাচনে আগামী নির্বাচন সামনে রেখে এ ধরনের অসাংগঠনিক কর্মকাণ্ডের আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইরা, প্রকাশকালে বরিশাল তিন মুলাদী বাবুগঞ্জ আসনের মনোনয়ন স্থগিত রাখেন। ইহাতে নেতাকর্মী ও জনগণের মধ্যে হতাশা ও ক্ষোভ বিরাজ করছে। আমরা মুলাদী বাবুগঞ্জের জাতীয়তাবাদী দল এবং তার সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ আপামর জনগণ দীর্ঘদিনের পরীক্ষিত নেতা অ্যাডভোকেট জয়নুল আবেদীনের নেতৃত্বে ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ আছি। অতএব আগামী নির্বাচনে অ্যাডভোকেট জয়নুল আবেদীনকে বরিশাল তিন মুলাদী বাবুগঞ্জ আসনের ধানের শীষে মনোনয়ন দেওয়ার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নিকট মুলাদী বাবুগঞ্জবাসীর পক্ষ থেকে সবিনয় নিবেদন ও গভীর প্রত্যাশা রইল। ধন্যবাদান্তে মুলাদী উপজেলা পৌর বিএনপি এবং বাবুগঞ্জ উপজেলা এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।